দু হাজার সতেরো সালের তিন জুলাই ভোরে ঢাকার শ্যামলীর আদাবরের নিজ বাড়ি থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হন Farhad Mazhar. প্রায় আঠারো ঘন্টা পর তাকে যশোরের অভয়নগর থেকে উদ্ধার করা হয়। তবে পরবর্তীতে প্রশ্ন ওঠে, এটি আসলে অপহরণ ছিল নাকি তার নিজস্ব আত্মগোপন কৌশল? এর কোনো সুস্পষ্ট প্রমাণ আজও পাওয়া যায়নি। তিনি চিন্তা নামের পত্রিকার সম্পাদক এবং এনজিও উবিনিক প্রতিষ্ঠা করে নয়া কৃষি আন্দোলন শুরু করেন। বাংলাদেশের সংবিধান প্রসঙ্গে তিনি দীর্ঘদিন ধরেই উনিশশো বাহাত্তর সালের সংবিধানের সমালোচক ছিলেন। গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে এ আলোচনা আবারও সামনে চলে আসে। দু হাজার তেরো সালে প্রকাশিত তার বই গণঅভ্যুত্থান ও গঠন ছাত্র আন্দোলনের অনেক নেতাকর্মীর চিন্তা ও কৌশলে প্রভাব ফেলেছে বলে মনে করা হয়। অনেক ছাত্রনেতা তার পাঠ্যচক্রেও অংশ নিয়েছিলেন। দাম্পত্য জীবনে Farhad Mazhar দুবার বিয়ে করেছেন। তার প্রথম স্ত্রী ছিলেন সাকি সেলিমা, যার সঙ্গে পরবর্তীতে বিচ্ছেদ ঘটে। পরবর্তীতে তিনি বিয়ে করেন ফরিদা আক্তারকে, যিনি বর্তমানে অন্তর্বর্তী সরকারের মৎস্য ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা। পাশাপাশি তিনি একজন লেখক, গবেষক ও সামাজিক আন্দোলন কর্মী হিসেবেও সুপরিচিত। Farhad Mazhar বহু কাব্যগ্রন্থ, গদ্য, নাটক এবং প্রবন্ধ রচনা করেছেন। তিনি কার্ল মার্কস সহ বিভিন্ন বিদেশি সাহিত্য ও দর্শন গ্রন্থ বাংলায় অনুবাদ করেছেন। তার লেখালেখি শুধু বুদ্ধিজীবী মহলেই নয়, পাঠক মহলেও সমাদৃত হয়েছে। Farhad Mazhar এমন একজন চিন্তক যিনি সর্বদা প্রচলিত মতের বাইরে গিয়ে নতুন দৃষ্টিভঙ্গি হাজির করেন। তার রাজনৈতিক অবস্থান বা উদ্দেশ্য অনেক সময় প্রশ্নবিদ্ধ হয়েছে। তবে অস্বীকার করার উপায় নেই যে বাংলাদেশের রাজনৈতিক ও বৌদ্ধিক অঙ্গনে তিনি একটি গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী চরিত্র।